আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ict পঞ্চম অধ্যায়ের 1+2+3+4 এনতম সিরিজ পর্যন্ত এই ধরনের সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট ও c program আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই চ্যানেলের নিয়মিত ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন অন করে রেখো, তাহলে ক্লাস আমি আপলোড করার সাথে সাথে তোমরা সবার আগে পেয়ে যাবে। তো লক্ষ্য করি, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এখানে বলছে 1+2+3+4 এই সিরিজের এই ধারার এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমরা এখানে অঙ্কন করব। তো বাম দিকে আমি অ্যালগরিদম এবং ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব। প্রথমে অ্যালগরিদম, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, এটি প্রথমে লিখতে হয় আমরা জানি। ধাপ 2 ইনপুট হিসেবে আমরা এন এর মান গ্রহণ করব, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব। পরবর্তীতে ধাপ 3-এ আমরা একটি কাউন্টার ভেরিয়েবল I সমান 1 এবং সাম সমান 0 নির্ধারণ করব। এটা আমরা ধরে নিব, কারণ এই যে আই সমান 1 কেন ধরব লক্ষ্য করি, এই যে 1 দিয়ে শুরু হয়েছে, যেটা দিয়ে শুরু হবে সেটা আমরা ইনিশিয়াল করে দিব, যে এখান থেকে স্টার্ট হবে, সেজন্য আমরা লিখেছি আই সমান 1। আর সাম সমান 0 লিখেছি কারণ যোগফল শূন্য থাকবে, সব কিছু যোগ করার পূর্বে যোগফলের মান শূন্য থাকবে, সেজন্য আমরা সাম সমান 0 লিখেছি। এরপরে আমরা এখানে একটি কন্ডিশন চেক করব, শর্ত যুক্ত করব, সেটি হচ্ছে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবে কম্পিউটার। তার জন্য আমরা এখানে একটি শর্ত লিখব, সেটি হচ্ছে I lesser than equal to n হলে ধাপ 5 এবং 6-এর কাজ করবে। অর্থাৎ এই শর্তটি সত্য হলে 5 এবং 6 নম্বর ধাপ সম্পন্ন করবে। এখন 5 এবং 6 নম্বর ধাপে কী ছিল লক্ষ্য করি, 5 নম্বর ধাপে ছিল যোগফল নির্ণয় করবে, আর 6 নম্বর ধাপে ছিল আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। কেন 1 করে বৃদ্ধি করবে? এই যেখানে 1, একের সাথে 1 যোগ করে 2 হয়েছে, 2-এর সাথে 1 যোগ করে 3 হয়েছে, 1 করে বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমাদের এইখানে 6 নম্বরে হবে আই সমান I plus 1 আর সাম সমান সাম প্লাস I হবে, কেননা সামের যে মান হবে তার সাথে এই আয়ের মান যোগ হবে, যোগ করে সামের মান নির্ধারণ হবে। যেমন আমি এক নিচে উদাহরণ দেখাচ্ছি, এখানে মনে করি সাম সমান এই সূত্রটা লিখব সাম প্লাস I, তাই না? তো সামের মান কত? 0 না? তাহলে আমরা লিখতে পারি 0 যোগ আয়ের মান এখানে 1, 1 সমান এখানে কিন্তু 1 হচ্ছে, তাহলে সাম সমান আমার এই পর্যন্ত যোগফল 1 হলো। এখন দ্বিতীয়বার আয়ের মান যখন 2 যোগ করব তখন সামের মান কি হবে লক্ষ্য করি, সাম সমান তখন এই 1টা এখানে আসবে প্লাস এই 2 যোগ হবে সমান 3 হলো, তাহলে আমার এই 2 পর্যন্ত যোগফল 3 হলো। পরবর্তীতে আবার যখন আমরা সামের মান যোগ করব তখন সাম সমান এই 3-র সাথে আবার এই 3 যোগ হবে। এইভাবে বারবার এই বিশেষ করে সাম সমান সাম প্লাস I, সেজন্য আমরা এখানে এই সূত্রটি লিখেছি যোগফল নির্ণয়ের জন্য। আর এই কন্ডিশন যখন মিথ্যা হবে, মানে এনতম সংখ্যা পর্যন্ত যখন যোগ করা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে 7 নম্বর ধাপে এসে প্রোগ্রাম শেষ করবে, ফলাফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। তো আমরা এইভাবে এই 7টি বা 8টি ধাপের মাধ্যমে অ্যালগরিদম লিখতে পারি এই ধারার সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য। তো এখন আমাদের এই প্রশ্নে আরও বলেছিল ফ্লোচার্ট, তাই না? তো আমার নিচে জায়গা নেই, সেজন্য আমি পাশে ফ্লোচার্ট অঙ্কন করে দেখাচ্ছি। এর তথ্যের ভিত্তিতে এখানে ফ্লোচার্ট যদি অঙ্কন করতে চাই তাহলে এখানে প্রোগ্রাম শুরু করে এর জন্য ফ্লোচার্ট হবে এই চিত্র, এর মধ্যে লিখব স্টার্ট, তারপরে একটি তীর চিহ্ন দিব, দেওয়ার পরে ইনপুট এন, এনের মান ইনপুট নেওয়ার জন্য একটি সামন্তরিক ব্যবহার করে এর মধ্যে লিখব ইনপুট এন, তারপরে আমরা এই তথ্যটি লিখব। এই তথ্যটি কিন্তু প্রক্রিয়াকরণ ধাপের মধ্যে অন্তর্ভুক্ত হবে, কারণ এই তথ্যটি হচ্ছে নির্ধারণ করে নিয়েছি আমরা, ইনিশিয়াল করে নিয়েছি, সেজন্য আমরা এটা আয়তাকার প্রতীক ব্যবহার করে এর মধ্যে লিখব আই সমান 1, সাম সমান 0, এই তথ্যটা এখানে লিখব। লেখার পরে আমরা এই কন্ডিশন যাচাই করব। তো কন্ডিশন যাচাই করার জন্য এই শর্তটি সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। তো সত্য মিথ্যা যাচাই করার জন্য আমরা এখানে একটি সিদ্ধান্ত প্রতীক ব্যবহার করব। এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে এই লেখাটা লিখব। লেখার পরে আমরা এটা যদি সত্য হয় তাহলে ইয়েস, আর মিথ্যা হলে ডান দিকে নো। যদি সত্য হয় তাহলে এখানে কি বলেছে যে সত্য হলে 5 এবং 6 নম্বর ধাপ, অর্থাৎ এই দুটো ধাপ এইখানে লিখব। এই ধাপে কি বলেছে 5 নম্বরে, 5 নম্বরে বলেছে এই সাম সমান সাম প্লাস I. তো এইটা এখানে লেখার জন্য আমরা বেশি আয়তাকার প্রতীক নিব এবং তার মধ্যে আমরা এটা এখানে লিখব। আমরা জানি কোনো কিছু যোগ বিয়োগ করার জন্য বা কোনো কিছুর মান নির্ধারণ করার জন্য আমরা আয়তাকার প্রতীক, প্রক্রিয়াকরণ হিসেবে আয়তাকার প্রতীক ব্যবহার করব। তারপর এটাই যে নির্ধারণ করার জন্য এটা একটি মান নির্ণয় করবে, সেজন্য এটা নির্ণয়ের জন্য আবার সেই আয়তাকার প্রতীক ব্যবহার করব। এইখানে আমরা আই সমান I plus 1 লিখব।
তো লেখার পরে এইখানে 6 নাম্বারটা একটু ভালো করে পড়ি। এখানে কি বলেছে, আই সমান I plus 1 নির্ধারণ করে 4 নং ধাপে আবার ফিরে যাবে। অর্থাৎ এটা নির্ধারণ করার পর এখান থেকে শুরু করে এদিকে আবার ফিরে যাবে। যেমন লক্ষ্য করি, এখান থেকে বাম দিক দিয়ে এইখানে ফিরে যাবে। ফিরে যাওয়ার পরে আবার এর কন্ডিশন চেক করবে, যদি সত্য হয়, সত্য হলে আবার এই দুইটা ধাপ সম্পূর্ণ করবে, সম্পূর্ণ করে আবার এই দিক দিয়ে ফিরে ওইখানে যাবে, যে আবার এই কন্ডিশন চেক করবে, চেক করে এই দুইটা ধাপ সম্পূর্ণ করবে, সত্য হলে আবার এখানে ফিরে যাবে, বারবার ঘুরে ঘুরে এই কাজটি করবে। সেজন্য এই অংশটাকে লুপ বা চক্র হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এরপর এই কন্ডিশন যখন মিথ্যা হবে, কখন মিথ্যা হবে? আমি যদি 10 পর্যন্ত যোগ করি তাহলে আয়ের মান যখন 11 হবে তখন কিন্তু কন্ডিশন মিথ্যা, কারণ যোগফল শেষ হয়ে গেছে। তখন কি করবে, এই কন্ডিশন মিথ্যা হলে নো, এইখানে যে কন্ডিশন যখন নো হবে তখন এখানে যে ফলাফল প্রিন্ট করবে, অর্থাৎ সামের মানটা প্রিন্ট করবে, ফলাফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা এই 1 + 2 + 3 + 4 এই ধারার সিরিজের যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আমি পাশাপাশি লিখে দেখিয়েছি সহজেই যাতে তোমরা বুঝতে পারো, সেই জন্য তোমরা এক এক পেজে এক একটা করার চেষ্টা করবে সুন্দরভাবে পরীক্ষার হলে বিশেষ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় বলি, সেটি হচ্ছে অনেক সময় সৃজনশীল প্রশ্নে এই ধরনের উদ্দীপক থাকে, এই ধরনের উদ্দীপক সৃজনশীল পরীক্ষায় থাকে। এই উদ্দীপকের আলোকে বলা হয় ফ্লোচার্ট অঙ্কন করো, তখন এইটা প্রশ্ন আর এইটা হবে উত্তর। আবার অনেক সময় বলে এই ধরনের উদ্দীপক থেকে বলা হয় উদ্দীপকের আলোকে c program লিখো। তো তাহলে আমাদের এই তথ্যের আলোকে c program কীরকম হবে সেটিও শিখতে হবে, সেজন্য আমি পরের স্লাইডে সি প্রোগ্রামটা দেখাচ্ছি। তো এই যে লক্ষ্য করি, এই ধারার এনতম সিরিজের যোগফল নির্ণয়ের জন্য c program লিখব। আমরা বাম দিকে c program লিখব এবং ডান দিকে আমি আউটপুট দেখাবো, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তোমরা যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখো তারা অবশ্য জানো যে প্রথমে লিখতে হবে include stdio.h, header file হিসেবে লিখবো, তাই না? একটি হেডার ফাইল যুক্ত করার জন্য ইনক্লুড লিখব। এরপরে এখানে আমাদের মেইন ফাংশন দিয়ে প্রোগ্রামটা শুরু হবে। তো মেইন ফাংশন লেখার পরে আমরা এই স্টার্ট এর জন্য আমরা লিখব সেকেন্ড ব্র্যাকেট, বা এটিকে কার্লি ব্রেস বলে। তো এটি আমরা ইচ্ছে করলে এখানে লিখতে পারতাম, কিন্তু এখানে জায়গা আমাদের সেভ করার জন্য আমি ডান দিকে লিখেছি। এরপরে আমরা এখানে একটি কিওয়ার্ড লিখব। আমরা যেহেতু পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছি, লক্ষ্য করি 1 2 3 4 এগুলো পূর্ণ সংখ্যা, সেজন্য আমরা এখানে আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব। এবং এই আইএনটি কিওয়ার্ডের সাথে আমরা এই এন হচ্ছে ভেরিয়েবল, তাহলে এন লিখব, এন হচ্ছে ভেরিয়েবল, সাথে আমরা আরও একটি ভেরিয়েবল নিয়েছিলাম কাউন্টার ভেরিয়েবল, সেটি হচ্ছে আই। আয়ের মানটা যদিও আমরা নির্ধারণ করে দিব পরবর্তীতে, আই এবং সাম সমান 0 লিখব।
এই অংশটা আমরা এখানে এই ভেরিয়েবল সহ লিখব আইএনটি কিওয়ার্ডের সাথে। তারপরে আমরা ইউজারের কাছ থেকে এই এন এর মান গ্রহণ করার জন্য কিবোর্ডের মাধ্যমে আমরা এখানে একটি স্টেটমেন্ট লিখব। তার আগে প্রিন্টএফ ফাংশনের মধ্যে এখানে একটি স্টেটমেন্ট লিখব। মনে করি আমরা লিখি enter last number of series, enter last number of series, অর্থাৎ শেষ সংখ্যাটি লিখি সিরিজের। আমরা অন্য কিছু লিখতে পারতাম, এইটা লিখলাম, সমস্যা নাই। এবার এই নাম্বারটা যেটি ইনপুট দিবে সেটা এই এন এর মান ইনপুট নিয়ে মেমোরিতে সংরক্ষণের জন্য আমরা আবার এখানে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব ইনপুট নেওয়ার জন্য। আমরা জানি স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন। ব্র্যাকেটের মধ্যে আমরা এন এর জন্য আমরা এখানে %d format specifier হিসেবে ব্যবহার করব, কারণ আইএনটি ডেটা টাইপের ফরম্যাট হচ্ছে %d, এবং অ্যান্ড এন কথাটা শেষে লিখব। এরপরে আমরা এখানে ফর লুপের গঠন লিখব। আমরা জানি ফর লুপ ব্যবহার করে আমাদের এই কার্যক্রমটি সম্পন্ন করতে হবে, যোগের কার্যক্রম কম্পিউটার সম্পন্ন করবে। তো ফর লুপের গঠনে তিনটা প্রধান অংশ, সে তিনটা প্রধান অংশের মধ্যে আমরা এই ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশ লিখব। তো প্রথম অংশটাকে ইনিশিয়ালাইজেশন বলে। আই সমান 1 আমরা ইনিশিয়াল করে দিব, যেহেতু 1 থেকে শুরু হয়েছে সেজন্য আই সমান 1 আমরা ইনিশিয়াল করে দিব। তারপরে মাঝখানে এখানে লিখব কন্ডিশন, শর্ত। শর্ত লিখব I lesser than equal to n লিখব, I lesser than equal to n লিখব। এবং শেষে আমরা ইনক্রিমেন্ট অংশ, ইনক্রিমেন্ট অংশে লিখব কত করে বাড়ছে, 1 করে বাড়ছে, একের সাথে 1 যোগ করে 2, 1 করে বৃদ্ধি পেয়েছে, সেজন্য এখানে লিখব আই সমান I plus 1। আবারও বিষয়টি বলি, প্রথম অংশ আমরা যেটি দিয়ে শুরু হবে সেটি আয়ের মান নির্ধারণ করে দিব। মাঝখানে কন্ডিশন কত পর্যন্ত যোগ করবে, এন পর্যন্ত যোগ করবে, সেজন্য এখানে লিখব I lesser than equal to n, অর্থাৎ আয়ের মান সর্বোচ্চ এন এর সমান হতে পারে, তার বেশি হবে না। এই কন্ডিশন সত্য হলে আবার আয়ের মানে 1 বৃদ্ধি করবে, সেজন্য এখানে লাস্টের অংশকে বলা হয় ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ। এই তিনটা অংশ লেখার সময় আমরা খেয়াল রাখব, প্রথম অংশ লেখার পরে একটি সেমিকোলন দিব, দ্বিতীয় অংশ লেখার পরে একটি সেমিকোলন দিব, এবং এইখানে কোনো সেমিকোলন হবে না, বিষয়গুলি মনে রাখব। এরপরে এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ কম্পিউটার কি করবে, এই যোগফল নির্ণয় করবে। ওই যোগফলের সূত্রটি লিখব, সাম সমান sum plus I, sum plus I. যেমন সামের মান যদি 0 ধরি, এই যে সামের মান 0, আয়ের মান যদি 1 প্রথমে ধরি তাহলে 1, 0 আর 1 যোগ করে 1 হচ্ছে, তাহলে এই পর্যন্ত আমাদের যোগফল 1। এটা যদি যোগ করতে চাই তাহলে কি হবে, সামের মান তো প্রথমে 1 ছিল, এটা এখানে চলে আসবে, প্লাস আয়ের মান এখানে 2, 2, এই দুটো যোগ করে এখানে 3 হলো। আবার এই 3-র সাথে এই 3 যোগ করে 6 হবে, আবার সেই 6-এর সাথে এই 4 যোগ করে 10 হবে। তো এইভাবে কম্পিউটার বারবার যোগ করবে যতক্ষণ না পর্যন্ত এন এর মান পর্যন্ত যোগফল শেষ না হয়। এরপরে যোগফল শেষ করার পরে, যোগফল নির্ণয় করার পরে সেটি প্রিন্ট করার জন্য আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব আউটপুট প্রদর্শনের জন্য। এবং এখানে আবার একটি স্টেটমেন্ট লিখব। এখানে লিখব সামেশন is equal to, কি লিখব? Summation is equal to percentage d লিখব, কারণ এই পার্সেন্টেজ ডি এর পরিবর্তে এই সামের মান এখানে প্রদর্শন করবে। সেজন্য সাম কথাটা এখানে একটা কমা দিয়ে এই সাম কথাটা আবার শেষে লিখে দেব। এখানে নিয়মটা হচ্ছে এইখানে যেটি লিখব তার মানটা এখানে প্রদর্শন করবে। তো এখানে সাম লিখেছি, সেজন্য এই সামের মান যেহেতু এটা হবে, তা এই এর যে মান হবে সেটাই এখানে প্রদর্শন করবে। এরপরে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। তা আমি এর যে সেকেন্ড ব্র্যাকেটটা পাশে লিখেছি, তোমরা নিচে লিখবেন, জায়গা নাই সেজন্য আমি পাশে লিখেছি, নিচে লেখা উত্তম। তো এইভাবে আমরা এই ধারা যোগফল নির্ণয়ের জন্য বিশেষ করে c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা যদি আসে তাহলে আমরা এখানে এই যে সেমিকোলন কোথায় লিখতে হচ্ছে, কোথায় লিখতে হচ্ছে না, কমা কোথায় লিখতে হচ্ছে, কিভাবে লিখতে হচ্ছে, সব কিছু ঠিকঠাক মতো লেখার চেষ্টা করব। আর তোমরা যারা কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করে কম্পিউটারে প্র্যাকটিস করতে চাও তাদের জন্য বলছি, তোমরা এটা সঠিকভাবে লিখে যথাযথভাবে সেভ করে প্রোগ্রামটি রান করলে এই ধরনের আউটপুট পাবে, এই ধরনের একটি আউটপুট পাবে। লক্ষ্য করি, enter last number of series, এখানে লিখেছি enter last number of series, এখানে যেটি লিখেছি সেটা এখানে প্রদর্শন করবে। তো আমি লাস্ট নাম্বার অফ সিরিজ মানে কি এন এর মান এখানে লিখি, মনে করি এন এর মান আমি যোগ করব এই 10 পর্যন্ত যোগ করব, 10 পর্যন্ত যোগ করব। তাহলে আমার 10 পর্যন্ত এন এর মান যদি 10 হয় তাহলে 10 লেখার পরে ইন্টারে চাপ দেওয়ার সাথে সাথে এই যে 1 যোগ 2 যোগ 3 এইভাবে 10 পর্যন্ত যোগ করে 55 হবে সম্ভবত যোগফল। তো এইভাবে আমরা c program লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই যে 2 যোগ 4 যোগ 6 অর্থাৎ জোড় সংখ্যা যদি হয় তাহলে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও c program আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।